আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন। সমতট ফেসবুক পেজ থেকে আপনাদেরকে স্বাগতম। এবং আরও একটু বলে দিই যে আমাদের আজকের ক্লাসগুলো হচ্ছে বাংলা বিদ্যা ফেসবুক পেজ এবং বাংলা বিদ্যা ইউটিউব চ্যানেল থেকে এক নাগাড়ে লঞ্চ করা হবে। সো আজকে আমরা যে বলছিলাম যে বাংলা গ্রামারের টোটাল যে ধারাবাহিক যে ক্লাসগুলো, অর্থাৎ একদম বেসিক লেভেল থেকে একদম অ্যাডভান্স পর্যায়ের যে গ্রামারগুলো আছে, আমরা এই গ্রামারগুলো নিয়েই কিন্তু কথা বলবো। আর আজকে আমরা আমাদের এই লেকচারে টোটাল ধারাবাহিক ক্লাস 5-এর স্বরধ্বনি নিয়ে কথা বলবো। কি নিয়ে কথা বলবো? স্বরধ্বনি। এর আগের ক্লাসে আমরা ধ্বনি এবং বর্ণ নিয়ে কথা বলেছিলাম, সেখানে আমরা ধ্বনি বর্ণের মধ্যে যে মাত্রাগুলো ছিল সকল বিষয়ে কিন্তু আলোচনা করেছিলাম। তো আজকের ক্লাসে আমরা টোটাল স্বরধ্বনি নিয়ে কথা বলবো। আর এই স্বরধ্বনি নিয়ে কথা বলার আগে আমাদের আগে জানতে হবে যে স্বরধ্বনি কাকে বলা হয়। তো স্বরধ্বনি কাকে বলা হয়? যে সকল ধ্বনি উচ্চারণ করার সময় আমাদের ফুসফুস তাড়িত বাতাস মুখবিবরের কোথাও বাধাপ্রাপ্ত হয় না, তাকে স্বরধ্বনি বলে। আমি আবার বলি, যে সকল ধ্বনি উচ্চারণ করার সময় ফুসফুস তাড়িত বাতাস মুখবিবরের কোথাও বাধাপ্রাপ্ত হয় না, তাকে বলা হয় স্বরধ্বনি। অর্থাৎ এই যে স্বরধ্বনি থাকে, এই স্বরধ্বনিগুলো আমরা উচ্চারণ করতে গেলে আমাদের ফুসফুস তাড়িত বাতাসটা কোথাও বাধাপ্রাপ্ত হবে না। এই যে আমি ধরেন বললাম স্বরেয়, এখানে দেখেন স্বরেয় বলে টান দিয়ে রাখলেও কিন্তু স্বরেয় ধ্বনির মধ্যে কোনো বাধা সৃষ্টি হচ্ছে না। তো আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। এখন এই স্বরধ্বনি নির্দেশক চিহ্নটাকে কি বলা হয়? স্বরধ্বনি নির্দেশক চিহ্নকেই বলা হয় স্বরবর্ণ। তাইলে এই যে স্বরধ্বনি থেকে কিসের সৃষ্টি হয়? স্বরবর্ণের সৃষ্টি হয়। এখন এই স্বরধ্বনির প্রতীকটাই হচ্ছে কোনটা স্যার? স্বরবর্ণ। আর এই স্বরবর্ণ হচ্ছে টোটাল কয়টি? স্বরবর্ণ হচ্ছে টোটাল 11টি। এই 11টি স্বরবর্ণের মধ্যে কিছু স্বরবর্ণ থাকে যৌগিক স্বর, কিছু স্বরবর্ণ থাকে মৌলিক স্বর। এখন মৌলিক স্বরধ্বনি হচ্ছে কয়টা? মৌলিক স্বরধ্বনি হচ্ছে 7টি, কিন্তু যৌগিক স্বরধ্বনি হচ্ছে 2টি। এই যে যৌগিক দুটি স্বরধ্বনি, এই দুইটি স্বরধ্বনি হচ্ছে ওই এবং হচ্ছে ও। এখন আসেন আমি আপনাদেরকে দেখাই যে মৌলিক স্বরধ্বনিগুলো কোনগুলা। যে মৌলিক স্বরধ্বনিগুলো হচ্ছে স্বরেয়, সরেয়া, রস্বই, রস্যাউ, এ, ও, এ। তাহলে এই যে এখানে যেই বর্ণগুলো আমি লিখলাম এদেরকে বলা হয় মৌলিক স্বরধ্বনি। আর বাকি যেটা থাকলো যে যৌগিক স্বরধ্বনি, যৌগিক স্বরধ্বনি হচ্ছে দুইটা, একটা হচ্ছে ওই আর একটা হচ্ছে ও। এখন কথা হচ্ছে এই ওটাকে বাংলা আমরা পাই ও রস্যাউ ও, এবং হচ্ছে এই ওটাকে বাংলা পাই ও রস্বই সরি, একটু খেয়াল করেন, আমি যদি এটাকে ভাঙি তাহলে এটাতে আমি কি পাই? এটাতে আমি পাচ্ছি যে ওইটাকে ভাঙলে পাচ্ছি ও রস্বই ওই, আর এটার ক্ষেত্রে হবে ও রস্যাউ ও। অর্থাৎ দেখেন আমরা জানি মৌলিক পদার্থ কোনগুলা, যে সকল পদার্থকে ভাঙলে সেই পদার্থটা ছাড়া আর অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, সেটা হচ্ছে মৌলিক পদার্থ। আর যদি পাওয়া যায় সেটা হচ্ছে যৌগিক পদার্থ। তাহলে যৌগিক বর্ণ জিনিসটা কি? যে সকল বর্ণকে ভাঙলে সেই বর্ণটা ছাড়া আর একটা বর্ণ পাওয়া যায়, সেটা হচ্ছে যৌগিক বর্ণ, অর্থাৎ একাধিক বর্ণ পাওয়া যাবে। তাহলে এখন দেখেন এখানে যে আমি ও লিখলাম এবং রস্বই লিখলাম, দুটাই হচ্ছে এখানে দুইটা বর্ণের সমন্বয়ে সৃষ্টি হচ্ছে ওই এবং ও। তাহলে এগুলো হচ্ছে যৌগিক স্বরবর্ণ। তাহলে কথা হচ্ছে যৌগিক স্বরবর্ণ কয়টা? যৌগিক স্বরবর্ণ হচ্ছে দুইটা, আর মৌলিক স্বরবর্ণ হচ্ছে টোটাল 7টা। কোনগুলো এগুলো? যে একটা হচ্ছে স্বরেয়, স্বরেয়া, রস্বই, রস্যাউ, এ, ও, এ। এখন আসেন এই স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপগুলোকে কি বলা হয়? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার। এখন কথা হচ্ছে এই কার বর্ণ কয়টি? কার বর্ণ হচ্ছে টোটাল 10টি। কয়টি স্যার? 10টি। কার বর্ণ কয়টি? কার বর্ণ হচ্ছে 10টা। কি কি? যেমন আমরা লিখি আকার, রস্বীকার, দীর্ঘিকার, রস্যুকার, দীর্ঘকার, ঋকার, একার, ঐকার, ওকার, ঔকার। তাহলে দেখেন এখানে টোটাল বর্ণ হচ্ছে কয়টা? টোটাল কার বর্ণ হচ্ছে এখানে 10টা। বাকি থাকলো কোনটা? বাকি থাকলো স্বরেয়। অর্থাৎ কথা হচ্ছে আমরা যদি বাংলা ইংরেজি শব্দ ভান্ডারের কথা বলি, তাহলে ইংরেজি শব্দ ভান্ডারের ক্ষেত্রেও যে ভাওয়েল হচ্ছে কয়টা? ভাওয়েল হচ্ছে 5টা। এই ভাওয়েল 5টা কি কি? A, E, I, O, U, এবং তাছাড়াও আরেকটা ভাওয়েল থাকে, সেটাকে বলা হয় সেমি ভাওয়েল। অর্থাৎ আমি যদি ইংরেজিতে কোনো শব্দ লিখতে যাই, সেই শব্দ লিখতে হলে অবশ্যই সেই শব্দের সাথে কি থাকতে হবে? ভাওয়েল থাকতে হবে। কখনো ভাওয়েল ছাড়া একটা শব্দ গঠন করা পসিবল না। ঠিক তদ্রূপ একটা বাংলা গ্রামারের ক্ষেত্রে যদি আমি বাংলা শব্দ ভান্ডারের ক্ষেত্রে যদি একটা শব্দ বানাইতে যাই, তাহলে অবশ্যই সেখানে এই কার বর্ণগুলো থাকতে হবে। আর এই কার বর্ণ যদি না থাকে তাহলে সেখানে অবশ্যই কি আছে? সেখানে অবশ্যই স্বরেয় আছে। অর্থাৎ আর যদি এই স্বরেয় না দেওয়া থাকে তাহলে ওই বর্ণের নিচে, ওই শব্দের নিচে কি দেওয়া থাকবে? হসন্ত দেওয়া থাকবে। যেমন আমি বললাম চলো, কিন্তু এই চলো শব্দের সাথে দেখেন আকার, রসিকার, দীর্ঘিকার কিছুই নাই, কিন্তু এটার সাথে একটা অ আছে, অর্থাৎ স্বরেয় ধ্বনি আছে। কিন্তু এটার নিচে যখন আমি এই হর্ষ চিহ্ন দিলাম, তার মানে হচ্ছে এটার সাথে কোনো ধরনের স্বরবর্ণ যুক্ত নাই, অর্থাৎ এটা নিজস্ব কোনো অর্থ প্রদান করতে পারতেছে না। অর্থাৎ এটাকে যদি অর্থ প্রদান করতে চাই তাহলে অবশ্যই আমার কি করতে হবে? এটার সাথে স্বরধ্বনি স্বরেয় লাগাইতে হবে। তাহলে এটা হচ্ছে এখানে সঠিক। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। এবার আসেন বাতাসের উপর নির্ভর করে স্বরধ্বনিটাকে দুইটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে দীর্ঘস্বর আর একটা হচ্ছে হ্রস্বস্বর। এখন এই দীর্ঘস্বর হচ্ছে 7টা আর হ্রস্বস্বর হচ্ছে 4টা। দীর্ঘস্বর 7টা কি কি? এটা হচ্ছে সরেয়া, রস্বই, দীর্ঘাউ, এ, ওই, ও, এগুলো হচ্ছে হ্রস্ব দীর্ঘস্বর। আর হ্রস্বস্বর হচ্ছে চারটি, এটা হচ্ছে স্বরেয়, হ্রস্বই, হ্রস্বাউ, হ্রস্বই। আশা করি এতটুকু আপনারা বুঝতে পেরেছেন। এবার আসেন, এই স্বরধ্বনির ক্ষেত্রে কিছু থাকে অর্ধ স্বরধ্বনি, কিছু থাকে দ্বি স্বরধ্বনি। এখন হচ্ছে অর্ধ স্বরধ্বনি কোনটা? যেসব স্বরধ্বনি পুরোপুরি উচ্চারিত হয় না তাদেরকে বলা হয় অর্ধ স্বরধ্বনি। অর্থাৎ আমি আপনাকে বললাম যে লাউ, এখানে দেখেন এই লাউ শব্দের মধ্যে এই যে রসাউটা, এই রসাউটা পুরোপুরি উচ্চারিত হচ্ছে না। যেহেতু পুরোপুরি উচ্চারিত হচ্ছে না, তাহলে এই রসাউ শব্দটা হচ্ছে একটা কি স্যার? অর্ধ স্বরধ্বনি। আমি বললাম যাই, তাহলে একটু খেয়াল করেন, এই যে যাই শব্দটা, এই যাই শব্দের মধ্যে যে রস্বই, এই রস্বই শব্দটা, রস্বই বর্ণটা কিন্তু পুরোপুরি উচ্চারিত হচ্ছে না। আর পুরোপুরি যদি উচ্চারিত না হয় তাহলে সেটা হচ্ছে অর্ধ স্বরধ্বনি। আর মনে রাখবেন অর্ধ স্বরধ্বনি হচ্ছে চারটা, একটা হচ্ছে রস্বই, রস্যাউ, এ, ও, এগুলো হচ্ছে অর্ধ স্বরধ্বনি। এগুলো আমাদের বইয়ে দেওয়া আছে। দেখেন অর্ধ স্বরধ্বনি হচ্ছে চারটা, রস্বই, রস্যাউ, এ, ও, এগুলো হচ্ছে অর্ধ স্বরধ্বনি। এখন দ্বি স্বরধ্বনি কাকে বলে? এখন আসেন অর্ধ স্বরধ্বনি আমরা চিনলাম, তার আগে আরেকটা জিনিস শিখতে হবে, সেটা হচ্ছে পূর্ণ স্বরধ্বনি। দেখেন পূর্ণ স্বরধ্বনি হচ্ছে যে সকল স্বরধ্বনিগুলো ব্যঞ্জন ধ্বনির সাথে যুক্ত হয়ে একটা আলাদা শব্দ গঠন করতে পারে, সেটা হচ্ছে পূর্ণ স্বরধ্বনি। তাহলে দেখেন এখানে যে আকার, এটা হচ্ছে পূর্ণ স্বরধ্বনি। এখন দ্বি স্বরধ্বনি কোনটা হবে? যে পূর্ণ স্বরধ্বনি এবং অর্ধ স্বরধ্বনি একত্রে যুক্ত হয়ে যে স্বরধ্বনি উচ্চারিত হলে তাকে কি বলা হয়? দ্বি স্বরধ্বনি। অর্থাৎ আমি যাই শব্দের মধ্যে, যাই শব্দের মধ্যে আকার এবং আলাদাভাবে কি লাগাইলাম? রস্বই। তাহলে এই রস্বই হচ্ছে অর্ধ স্বরধ্বনি আর সরেয়া হচ্ছে এখানে পূর্ণ স্বরধ্বনি। দুইটার সমন্বয়ে কিসের সৃষ্টি হলো? দুইটার সমন্বয়ে সৃষ্টি হলো দ্বি স্বরধ্বনি। এবার এখানে দেখেন লাউ শব্দটা, এই লাউ শব্দটাকে ভাঙলো আমি কি পাই? সরেয়া এবং হচ্ছে রস্যাউ। তাহলে এই সরেয়াটা হচ্ছে পূর্ণ স্বরধ্বনি, রস্যাউ হচ্ছে অর্ধ স্বরধ্বনি। এই পূর্ণ স্বরধ্বনি এবং অর্ধ স্বরধ্বনির সমন্বয়ে সৃষ্টি হইল দ্বি স্বরধ্বনি। আশা করি আপনারা বুঝতে পারছেন। মনে রাখবেন এই যে অর্ধ স্বরধ্বনি এবং হচ্ছে পূর্ণ স্বরধ্বনি একত্রে মিলিত হয় কোন ধরনের স্বরধ্বনি গঠন করে? পূর্ণ অর্ধ দ্বি স্বরধ্বনি গঠন করে। স্বরধ্বনির সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? কার বলা হয়। এবার আসেন আমরা এই যে স্বরধ্বনিগুলো থাকে, এই স্বরধ্বনির উচ্চারণের স্থানগুলো আমরা শিখব। যে উচ্চারণের স্থানগুলো শিখতে হলে আমাদের জিহ্বাটা সম্বন্ধে আমাদের কিছু আইডিয়া থাকতে হবে। যে আমরা যে জিহ্বা উচ্চারণ করতে যাই, এই জিহ্বাটাকে চারটা ভাগে ভাগ করা হয়। কয়টা ভাগে? চারটা ভাগে। একটা হচ্ছে উচ্চ, উচ্চ মধ্য, নিম্ন মধ্য, নিম্ন। এখন মনে রাখবেন এই উচ্চ মানে হচ্ছে সংবৃতকে বোঝায়। কি কাকে বোঝায়? সংবৃতকে বোঝায়। উচ্চ মধ্য মানে হচ্ছে অর্ধ সংবৃতকে বোঝায়। কাকে বোঝায়? অর্ধ সংবৃতকে বোঝায়। নিম্ন মধ্য মানে হচ্ছে অর্ধ বিবৃতকে বোঝায়। কাকে বোঝায়? অর্ধ বিবৃতকে বোঝাচ্ছে। আর নিম্ন মানে হচ্ছে বিবৃতকে বোঝাচ্ছে। অর্থাৎ খেয়াল করেন যে উচ্চ মিন্স সংবৃত, নিম্ন মিন্স বিবৃত, অর্ধ উচ্চ মধ্য, মধ্য মানে অর্ধেক বোঝায়, তাহলে উচ্চ যেহেতু সংবৃত, মধ্য মানে অর্ধেক, তাহলে অর্ধ সংবৃত। আর নিম্ন মধ্য, মধ্য যেহেতু অর্ধেক, নিম্ন যেহেতু বিবৃত, তাহলে নিম্ন মধ্য মানে হচ্ছে অর্ধ বিবৃত। অর্থাৎ আমাদের বইয়ে যেইগুলো ইনক্লুড করা হয়েছে উচ্চ, উচ্চ মধ্য, নিম্ন মধ্য, নিম্ন, এটা হচ্ছে 2017 সালের যে টেক্সট বুক, বাংলা একাডেমি প্রণীত যে টেক্সট বুক ছিল, সেই টেক্সট বুক অনুযায়ী। কিন্তু বর্তমান বইয়ের মধ্যে এটাকে সংবৃত, অর্ধ সংবৃত, অর্ধ বিবৃত, বিবৃত এইগুলো ধরা হয়েছে। সো এখন আসেন যে আমাদের এই যে জিহ্বাটাকে যদি আমি হিসাব করতে যাই, এক একজন রাইটার এক একভাবে কথাগুলো বলছে বা এক একজন লেকচারার এক একভাবে বিষয়টাকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছে। আমি আমার মতো করে আপনাদেরকে বোঝানোর ট্রাই করতেছি। যে কথা হচ্ছে আমাদের জিহ্বা, এই জিহ্বার যে বাঁ সাইড আমি এটাকে ধরবো সম্মুখ, আর এটা যে ডান সাইড এটাকে ধরবো পশ্চাৎ, আর জিহ্বার যে মেইন যে পয়েন্ট বা জিহ্বার যে আগাটা থাকতেছে তাকে বলা হয় কেন্দ্রীয়। আবার আমার সাথে বলেন, এটা হচ্ছে সম্মুখ পশ্চাৎ কেন্দ্রীয়, সম্মুখ পশ্চাৎ কেন্দ্রীয়, সম্মুখ পশ্চাৎ কেন্দ্রীয়, সম্মুখ পশ্চাৎ কেন্দ্রীয়। এখন এটার মধ্যে যে চারটা ভাগ থাকে, একটা হচ্ছে উচ্চ, উচ্চ মধ্য, নিম্ন মধ্য, নিম্ন, এগুলো হচ্ছে বাংলা উচ্চারণের বা জিহ্বার উচ্চারণের স্থানগুলো। এখন আসেন যদি কোশ্চেন আছে নিচের কোন বর্ণটি সম্মুখ উচ্চ স্বরধ্বনি, তাহলে এটা হচ্ছে হ্রস্বই বা দীর্ঘই, অথবা আসতে পারে নিচের কোন বর্ণটি সম্মুখ সংবৃত স্বরধ্বনি, সেটা হচ্ছে হ্রস্বই বা দীর্ঘই। আবার আসতে পারে নিচের কোন বর্ণটি সম্মুখ উচ্চ মধ্য স্বরধ্বনি, সেটা হচ্ছে এ, অথবা আসতে পারে নিচের কোন বর্ণটি পশ্চাৎ উচ্চ মধ্য স্বরধ্বনি, সেটা হচ্ছে ও। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। এখন বাচ্চারা আসেন আমরা দুই একটা কোশ্চেন একটু দেখি। আচ্ছা, এখানে দেখেন স্বরেয়র উচ্চারণের স্থান কোনটা? স্বরেয়র উচ্চারণের স্থান হচ্ছে কণ্ঠ। এখন আসেন বাচ্চারা যে আমরা আজকের ক্লাসে টোটাল স্বরধ্বনি নিয়ে কথা বললাম। তো আশা করি আপনারা এই স্বরধ্বনি সম্বন্ধে যে বিষয়গুলো আমি আপনাদেরকে দেখিয়েছি, এখানে আর আপনাদের কোনো ঝামেলা নাই, একদম ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আমরা ব্যঞ্জন ধ্বনি নিয়ে কথা বলবো। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।